প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে হয়েছিল, কিন্তু ছয় মাসের সংসারে তার সংসারটা ভেঙে যায়, কারণ তার স্বামীর পরকীয়া ছিল, তো সেটা বলেনি। তো আসমাকে বিয়ে করে পছন্দ করে, তো বিয়ে করার পর সেই মেয়েটির কাছে আবার চলে যায় এবং তাকে ডিভোর্স দিয়ে দেয়। তো আসমার জীবনটা এভাবে নষ্ট হয়ে যাবে কখনো কল্পনা করতে পারেনি। তো আসমার এই অন্ধকার জীবন থেকে যে আসমাকে ফিরিয়ে নিয়ে আসবে, যে বিয়ে শাদী করবে, সে মানুষটি বিবাহিত হোক, বয়স বেশি হোক, সত্তর আশি হলেও আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। আসমার বাবা নেই, তার মা আছে। তার মা আগে সেলাই কাজ করত, তারপর ভাত বিক্রি করত, অনেক কষ্ট করে তাদেরকে বড় করেছে। তো বর্তমানে ঘরেই থাকে। তার মা ঘরে কাপড় সেলাই, কাঁথা সেলাই করে, কাঁথা সেলাই করে যা ইনকাম হয় তা দিয়ে সংসার কোনো মতে চলে। তো তার ছোটো আর একটা বোন আছে, সে বোনকে মাদ্রাসা দিয়েছে। তো এখন আসমা আবার এসেছে সেই কাদের ঘাড়ে। তো আসমার খুব কষ্ট হয় যে অভাবী মায়ের ঘরে আমি আবার এসেছি, আশেপাশের লোকজনও খারাপ বলে যে মেয়েকে এত কষ্ট করে বিয়ে দিল, সংসার করতে পারলো না, কিন্তু কার দোষ সেটা কেউ যাচাই করে না। তো আসমা চাচ্ছে এই মুহূর্তে যে কোনো বয়স্ক পুরুষকে বিয়ে করতে পারবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।